চল্লিশতম বর্ষের উত্তর সুভাষপল্লী বিবেকানন্দ স্পোর্টিং ক্লাবের শ্যামাপুজোর উদ্বোধন করলেন ডানকুনি পৌরসভার পৌরপিতা ও সিআইসি কল্লোল ব্যানার্জি ও ন নম্বর ওয়ার্ডের পৌরপিতা দেবাশিস নন্দী।
কালো শেখ, শুভঙ্কর ধারা, বইমেলা।
সদ্য প্রয়াত গায়ক জুবিন গর্গের স্মৃতিচারণ করলেন পুজো উদ্যোক্তারা। তামিলনাড়ুর আদি যোগীর আদলে প্যান্ডেলে অধিষ্ঠিত শ্যামা মা।
তারা সকলে মিলে যেন মায়ের কাছে প্রার্থনা করব যেন এই এলাকার মানুষের পাশে, মানুষের কাছে সারা বছর এই বিবেকানন্দ স্পোর্টিং দাঁড়াতে পারে, সকলের সেবায় আসতে পারে, একথা জানিয়ে মাকে আবারও প্রণাম জানিয়ে
নিমাই মাঝি, সৌরভ পাত্র, কালো শেখ, শুভঙ্কর ধারা, বইমেলা। ধন্যবাদ।
আচ্ছা, বিবেকানন্দ স্পোর্টিং ক্লাবের যে কালী পুজো, আমরা সবাই সমবেত হয়েছি। আমার এখানে রয়েছে আমাদের এখানকার কাউন্সিলর ন নম্বর ওয়ার্ডের, আমার খুব কাছের দাদা বাপ্পাদা রয়েছে।
ডানকুনি উত্তর সুভাষপল্লী বিবেকানন্দ স্পোর্টিং ক্লাবের কালী পূজা এবছর চল্লিশতম বর্ষে পদার্পণ।
আমি প্রথমে বাপ্পাদাকে দু এক কথা বলতে বলবো যে আমাদের বিবেকানন্দ স্পোর্টিং এর পক্ষ থেকে বাপ্পাদা দু এক কথা বলবে।
এবছর আমাদের ভাবনা।
এই মহৎ অনুষ্ঠান যেটা হতে চলেছে শ্যামা মায়ের উদ্বোধন, এবং এরপরে আমরা আরাধনায় চলে যাব। তার আগে আমাদের এখানে এই উদ্বোধনের দায়িত্ব ভাই কল্লোল সভাপতি এবং আমরা সবাই মিলে আজকে এই উদ্বোধন করলাম এবং মায়ের কাছে মায়ের কাছে প্রার্থনা করবো যে এতদ অঞ্চলের সমস্ত মানুষ মায়ের আশীর্বাদে যেন সকলে সুস্থ থাকেন, সকলের পরিবার যাতে সমৃদ্ধ হয়। তার সাথে সাথে আরও প্রার্থনা করব আমার বিবেকানন্দ স্পোর্টিংয়ের যারা ভাইয়েরা আছেন, দাদারা আছেন, প্রদীপদা থেকে আরম্ভ করে বম্বে থেকে আরম্ভ।
এই ক্লাবে সবাই জুবিন গর্গের ফ্যান। তার সদ্য সদ্য আমরা একটা খুব মহান গায়ককে হারিয়েছি, তাই স্টেজটা আমরা তার নামে উৎসর্গ করেছি। আর বিবেকানন্দ স্পোর্টিং ক্লাব কালী পুজো ভালো করে করলো, সারিয়ে যায়, মানে সমস্ত রাস্তা আলো আলো সাজিয়েছে, দীপাবলি আলো রোশনাই হয়ে এমনি ওঠে। তা আমি এটা নিয়ে বিশেষ কিছু বলতে চাই না যে একটা ভালো কালী পুজো করেছে কি ভালো। বিবেকানন্দ স্পোর্টিং ক্লাব এমন একটা ক্লাব, প্রত্যেক মেম্বার যে অন্তর থেকে প্রত্যেক মানুষের পাশে থাকার জন্য যে প্রোগ্রামগুলো করে, সব মানুষকে নিয়ে একসাথে ভোগ খাওয়ানো, একসাথে এলাকার মানুষও সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করবে, একসাথে একটা আনন্দ অনুষ্ঠান হবে, সমস্ত প্রোগ্রাম এত সুন্দরভাবে করে, তার জন্য এলাকাবাসী হয়ে গর্বিত এলাকার মানুষ। বাপ্পাদা এই আমাদের এই ওয়ার্ডের কাউন্সিলর রয়েছে, বাপ্পাদা নিজে গর্বিত এরকম একটা ক্লাব পেয়ে, এবং আমি নিজে গর্বিত এই ক্লাবের সভাপতির সম্মান পেয়ে, যে এত ভালো টিম থাকলে যে কোনো কাজ খুব সহজ হয়ে যায়। এই একটা কথাই আমরা বলি, তোমরা যেভাবে আমাদের পাশে আছো, আমরাও সর্বতোভাবে সব রকমভাবে তোমাদের পাশে আছি। আর প্রত্যেক মেম্বার থেকে আরম্ভ করে এদের সঙ্গে আমার অন্তরের সম্পর্ক, বন্ধু ভাই দাদা সব সম্পর্ক, সবাই মিলে যেন একসাথে আছি, আগামী দিনেও এরকম একসাথে থেকে মানুষের কাজ করে যেতে চাই।
ব্যাপারটা হচ্ছে যে বিবেকানন্দ স্পোর্টিং ক্লাব যেমনভাবে একটা সাত রঙের ছটা হয় না, সেই সাত রঙের ছটা যেরকম ভাবে হয় সেইভাবেই বিবেকানন্দ স্পোর্টিং ক্লাব প্রতিবার ভাবে রামধনুর রঙের মতো করে, যে তখন যখন সে আমরা যখন রথের এ করি, ও প্রোগ্রাম করি, অনুষ্ঠান করি, তখন রথের সময় প্রতি বছর দেখবেন আপনারা যে জামা কাপড় ছেলেদের পাঞ্জাবি, মেয়েদের শাড়ি সব আলাদা আলাদা কালার হয়। এবছর যদি এক কালার হয়, পরের বছর আর এক কালার হয়, যেন একটা মানে এমনভাবে একটা মিলন হয় যেটা যে সেই সাত রঙের ছটাতে সেইভাবে সারা বছর ধরে বিভিন্ন রঙের মধ্যে দিয়ে মানুষের কাছে, মানুষের পাশে বিবেকানন্দ স্পোর্টিং পৌঁছে যায় এবং সুখ দুঃখ আনন্দ বেদনা সব কিছুতে মানুষের সঙ্গে থাকে। এবং সব থেকে বড় কথা, যে কথা আমাকে এই কল্লোল আপনাদের সামনে বললেন আমাদের সভাপতি, যে বাপ্পাদা, আমার সত্যি আমি ভাগ্য করে এরকম একটা ওয়ার্ড পেয়েছি যে ওয়ার্ডে রথ আছে, যে ওয়ার্ডে জগন্নাথ মন্দির আছে, এবং এত সুন্দর আমার বাবা মা কাকা ভাই বোন দিদিরা আছেন সুন্দরভাবে। আরো আরো বেশি উজ্জ্বল হয়ে যাচ্ছে যে নতুন যে জেনারেশন, যারা আমাদের এই বম্বে থেকে আরম্ভ করে বাপন থেকে আরম্ভ করে আরো যারা আছে, এবং দিদিদের কাছ থেকে তারা আরো উৎসাহ নেয় প্রতিদিন, এবং নিয়ে নিয়ে তারা আমাদের, আমরা পেয়েছি সভাপতি হিসেবে কল্লোলকে, অত্যন্ত বর্ণময় চরিত্র এবং সবার সঙ্গে যেভাবে মিশতে পারে, যেভাবে ভালোবাসতে পারে, ছোটদের যেভাবে বকতে পারে, সবাই সেটাও শোনে। তো এইভাবেই আমরা কল্লোল আছে, কল্লোলকে সামনে রেখে আমাদের ক্লাব আমরা এইভাবেই এগিয়ে যাব। আমাদের ভাইয়েরা, আমাদের দিদিরা, আমাদের মায়েরা, আমাদের বাবারা, কাকারা, আমরা এভাবেই এগিয়ে যাব এবং মায়ের কাছে প্রার্থনা করি। এই যে বললেন যে মহাকালের ছবি দেয়া, মহাকালের মূর্তি দিয়ে তাকে বিভিন্ন রঙে এই যে আজকে এই থিমটা তৈরি করা হয়েছে, এটাই হচ্ছে আমাদের বিবেকানন্দ স্পোর্টিং এর বৈশিষ্ট্য, মূল বৈশিষ্ট্য। সারা বছর সারা রঙে সব মানুষকে, এলাকার মানুষকে এভাবেই রঙে সাজিয়ে নিয়ে চলেছে। ঈশ্বরের কাছে প্রার্থনা করি যে বিবেকানন্দ স্পোর্টিং যেন এভাবেই মানুষের পাশে থাকে, এইভাবেই রঙে রঙে সাজিয়ে দিতে পারে আমাদের এই অঞ্চলকে।
এই পুজো বা ক্লাবে আপনার ডেজিগনেশন?
আমার এই ক্লাবে আমি এদের উপদেষ্টা হয়েই আছি এবং তার থেকেও বড় কথা, আমি এদের কাছে, কারোর কাছে দাদা, কারোর কাছে কাকা, কারোর কাছে ভাই, কারোর কাছে সন্তান সম, কারোর কাছে বন্ধু, আমি এভাবেই থাকতে চাই এবং এদের নিয়ে আমি অত্যন্ত গর্বিত।
প্রধান উপদেষ্টা।
যেটা কল্লোল বললো, সত্যি সত্যি আমি গর্বিত।
দেখুন, আমরা চেষ্টা করেছি একটা ভালো পুজো করার, যেটায় মানুষের কাছে ভালোবাসার বার্তা যাবে। তামিলনাড়ুর যোগী আদি যে আদল মন্দিরের আদল, সেই আদলে করার চেষ্টা করেছি। আর দেখুন, ধর্ম নিয়ে কথা বলতে আমি চাই না। প্রত্যেক ধর্মতেই বলা আছে যে প্রথমে দুটো মানুষ এসেছিলেন পৃথিবীতে, তখন কোন ধর্ম ছিল না আমাকে কেউ বলতে পারবেন না, কোনো ধর্ম বলতে পারবে না। তো ধর্ম মানুষের সৃষ্টি, মানে আমার মতে, যার কি মত আমি জানি না।
তো মানুষ সবাই সবাইকে ভালোবাসুক, যেমন একটা গরু, একটা কুকুর, একটা ছাগল, একটা পশু, পশু আমরা মানুষ, আমরা শ্রেষ্ঠ নিজেকে মনে করি। তাই সকল ধর্মকে একটা জায়গায় রাখুন, মানুষ মানুষের জন্য বাঁচুন, মানুষ ধর্ম আগে রাখুন। এবং আমরা চেষ্টা করি যেন প্যান্ডেলটা ভালো হয়, সারা পাড়ার মানুষ একটু আনন্দ করুক। এই, এই বছরে একবার করেই এই সুযোগটা আসে, আর রথের সময় আমাদের ভালো মানে উদযাপন করি রথটাকে, ব্যাস আর কিছু না।
মানে আমাদের মধ্যে ইয়ং জেনারেশন ইয়ং জেনারেশন যারা আছেন তাদের মধ্যে সবার কাছে এখন জুবিন ফেভারিট, ঠিক আছে। তো জুবিনের একটা অকাল প্রয়াণ গেছে, তার জন্য সবার একটা ইয়ে আছে, সেই জন্যই আমরা তাকে স্মরণ করেছি আর কি। আর দ্বিতীয় হচ্ছে আমাদের আদিযোগী মন্দিরের আদলে আমাদের থিম হয়েছে এবছর। তো প্রতি বছর চেষ্টা করি একটু ভালো করবার, তার সঙ্গে আমাদের কল্লোল দা, দেবাশিস দা আমাদের অনেক সাপোর্ট করে, তাদের ভালোবাসা, তাদের সাহায্যের জন্যই আমরা এই পুজোটা আরও বড় করতে পেরেছি। আশা করব পরবর্তীকালে আরও পুজোটা বড় করবেন এবং এই লোকগুলো আমাদের সঙ্গে থাকবে, এই হচ্ছে ব্যাপার।
এই ভাবনা চিন্তা নেপথ্যে আহ, মানে এই ভাবনা চিন্তা এলো কি করে যে শ্যামা পুজোকে কেন্দ্র করে যে প্যান্ডেল ভাবনা?
মানে আমরা একটা ক্লাব মেম্বার মিলে আমরা দুর্গাপুজোর আগে থেকে আমরা এটা চিন্তা ভাবনা করি যে কি করব, কি করলে মানুষের কাছে আমরা পৌঁছাতে পারবো, সেই ভেবেই মানে আমরা ক্লাব মেম্বাররা সব আলোচনা করেই আমাদের থিমটা ঠিক হয়েছে। ওই ব্যাপার নিয়ে আজকে আপনাদের সামনে এই থিম।